আর কেউ তো Trinamool Congress এর চাকরি করে না। ওখানে যারা চাকরি করছেন তারা Trinamool Congress এর চাকরি করছেন না, পশ্চিমবঙ্গ সরকারের চাকরি করছেন। যদিও Trinamool Congress গত চোদ্দ বছর ধরে সরকার, এই সরকারটাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বানাতে পারেনি, Trinamool Congress সরকারই রেখে দিয়েছে।
দাদা, আপনার দলের একজন সাংসদ আজকে নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছেন এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কয়েকটি ধারায় ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন।
যে সাংসদ চিঠি পাঠিয়েছেন প্রশ্নের উত্তর তিনি দেবেন।
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে একটু বলুন, মহুয়া মৈত্রের সঙ্গে ঝগড়ার জন্য তাকে সরিয়ে দেওয়া হলো, যে পদে তিনি ছিলেন।
আমরা তো বলছি যে পারিবারিক অশান্তির মধ্যে ঢোকার আমাদের কোনো ইচ্ছা নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন রাগী মানুষ, আর এমনি তার মধ্যে বীররসের আধিক্য প্রথম থেকেই আছে। আর মহুয়া মৈত্র আমাদের একজন মানে কলিগ, উনিও একটু আবেগপ্রবণ, অনুভূতিপ্রবণ। এখন এই দুজনের মধ্যে এই ধরনের ঝগড়া, বিভিন্ন জায়গায় সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন ভিন্ন ভিন্ন রাজ্যের, আমরা তো বাংলায় রাজনীতি করি, একই ফ্রেটার্নিটির, আমাদের খারাপ লাগছে। আমরা চাই দুজনেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। কল্যাণবাবু বিরাট বাড়ি হয়েছে, বাড়ি বাড়িটাও সুন্দর, ওখানে গিয়ে দুজন একসঙ্গে বসে লনে চা খান, এটাই দেখতে আমাদের ভালো লাগবে।
আজকে রিসেপশন আছে, একটু উইশ করবেন? বা মহুয়া মৈত্রের রিসেপশন আছে আজকে, বিয়ে আজকে রিসেপশন আছে, ওনাকে।
হুম, যে যেখানে থাকুক ভালো থাকুক। আমাদের বিরোধিতা রাজনৈতিক বিরোধিতা, ব্যক্তির সঙ্গে আমাদের কোনো আক্রোশ বিরোধিতা নেই। যে যেখানে থাকবেন ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন, দাম্পত্য কলহ থেকে দূরে থাকুন, প্রত্যেকে ভালো থাকুন।
শুভেন্দুর উপরে যে আক্রমণ, তাই নিয়ে কি অমিত শাহর কাছে যাচ্ছেন, যাবেন আপনারা?
দেশের গৃহমন্ত্রী প্রত্যেকটা বিষয়ের কাছে জানা, তাকে নতুন করে গিয়ে জানাবার কোনো প্রয়োজন নেই। পুরো বিষয়টা জানেন। আমার সঙ্গে এই ঘটনা নিয়ে আজকে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কথা হয়েছে, কালকে সকালে আবার কথা হবে। পার্টি পুরো বিষয়টি জানেন, অন্যান্য মন্ত্রীরাও শুনেছেন এবং তারাও বিষয়টি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন।
দাদা, পশ্চিম মেদিনীপুরের প্রাথমিক শিক্ষা সংসদ একটা কর্মসূচি নিয়েছে আগামী এক মাস ধরে বাংলা মাধ্যম স্কুল, তারা এক মাস ধরে বিজ্ঞপ্তি পাঠিয়েছে সমস্ত স্কুলগুলোতে, যাতে বলা হচ্ছে এসো বাংলা শিখি, বাংলাকে ভালোবাসি। পশ্চিম মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ একটা এক মাসের কর্মসূচি নিয়েছে।
হুম নে, বাচ্চাগুলোর জন্য চিন্তিত, আমি অত্যন্ত চিন্তিত এই কারণেই, কারণ যে কোনো সময় ওরা গুলি খেয়ে যেতে পারে। কারণ এভাবেই উত্তরবঙ্গের দুটি ছেলে, তারা উর্দু মাস তারা বাংলা মাস্টার মশাই চেয়েছিলেন, তার জায়গায় উর্দু মাস্টার মশাই পৌঁছে গিয়েছিল। কারণ ওদের এজেন্ডার মধ্যে আছে পশ্চিমবঙ্গকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু বলে, ফিরহাদ হাকিম যেটা বলেছিলেন। তো সেখানে আন্দোলন করতে গিয়ে দুজনে গুলি খেয়েছেন, একজন গুলি খেয়ে এখনো অসুস্থ হয়ে বেঁচে আছেন, দুজনের এখনো সৎকার হয়নি, তাদের বাবা মা নিজেদের বাড়ির সামনে দেহগুলোকে পুঁতে রেখে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা সেই পুলিশকে শাস্তি দিয়ে যারা গুলি চালিয়েছিলেন বা যারা এই ঘটনার সঙ্গে ছিলেন তাদের শাস্তি দিয়ে একটা বার্তা দিন। আমি ছেলেগুলোর জন্য খুব চিন্তিত, বাংলাকে ভালোবাসি বলতে গেলে আবার কোনো উর্দুভাষী এসে গুলি না চালিয়ে দেয়।
রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থানে দাঁড়িয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে হিন্দু ধর্ম বোঝার জন্য কোথাও যাওয়ার দরকার নেই, এখানেই শ্রীরামকৃষ্ণ এবং শ্রী সারদা দেবীর এবং বিবেকানন্দের কর্মক্ষেত্র। তারা বাংলায় কথা বলতেন, তো বাংলা শিখতে বা বাংলায় কথা বলতে অন্য কোথাও যাওয়ার যেমন দরকার নেই, হিন্দু ধর্মের জন্য অন্য কোথাও যাওয়ার প্রয়োজন।
তোতাপুরীর নামটা বলতে ভুলে গেছেন, একটু মনে করিয়ে দেবেন একটু। আর একটু দয়া করে গভীর রাতে কামারহাটি, বরানগর, দক্ষিণেশ্বর এসব জায়গায় একটু কাঁধ পাত কান পাতবেন গভীর রাতে, যখন বাস ট্রাম চলে না, মানে গাড়ি ঘোড়া নেই, দেখবেন একটা কান্নার শব্দ পাবেন, ডুকরে ডুকরে কাঁদছে রামকৃষ্ণ, উনি কাঁদছেন। বেলুড় মঠে যাবেন, ওই জায়গাও দেখবেন একটা কান্নার আওয়াজ ওই সিনেমা আবহ সঙ্গীতের মতো ভেসে আসছে, যে কোথায় ছিলাম কোথায় এসেছি। আমি বলে গেলাম যত মত তত পথ, আর আমাকে নিয়ে ডাস্টবিনের ওপরে যে বাড়ির সঙ্গে ঝগড়া তার বাড়ি ডাস্টবিনের ওপরে কাঁচের বাক্সে আটকে দিয়েছে, দিয়ে বলছে সব মত এক পথ, সেই পথ তৃণমূলের পথ। রামকৃষ্ণ কাঁদছে, ডুকরে ডুকরে কাঁদছে,
মমতা আরো বলেছে যে
হ্যাঁ, বলো বলো বলো।
মমতা আরো বলেছে যে মাকে কেউ মাদার বলে, কেউ আম্মা বলে।
সবাই বলে। আর কেউ তো Trinamool Congress এর চাকরি করে না, ওখানে যারা চাকরি করছেন তারা Trinamool Congress এর চাকরি করছেন না, পশ্চিমবঙ্গ সরকারের চাকরি করছেন। যদিও Trinamool Congress গত চোদ্দ বছর ধরে সরকার, এই সরকারটাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বানাতে পারেনি, Trinamool Congress সরকারই রেখে দিয়েছে।
দাদা, আপনার দলের একজন সাংসদ আজকে নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছেন এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কয়েকটি ধারায় ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন।
যে সাংসদ চিঠি পাঠিয়েছেন প্রশ্নের উত্তর তিনি দেবেন।
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে একটু বলুন, মহুয়া মৈত্রের সঙ্গে ঝগড়ার জন্য তাকে সরিয়ে দেওয়া হলো, যে পদে তিনি ছিলেন।
আমরা তো বলছি যে পারিবারিক অশান্তির মধ্যে ঢোকার আমাদের কোনো ইচ্ছা নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন রাগী মানুষ, আর এমনি তার মধ্যে বীররসের আধিক্য প্রথম থেকেই আছে। আর মহুয়া মৈত্র আমাদের একজন মানে কলিগ, উনিও একটু আবেগপ্রবণ, অনুভূতিপ্রবণ। এখন এই দুজনের মধ্যে এই ধরনের ঝগড়া, বিভিন্ন জায়গায় সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন ভিন্ন ভিন্ন রাজ্যের, আমরা তো বাংলায় রাজনীতি করি, একই ফ্রেটার্নিটির, আমাদের খারাপ লাগছে। আমরা চাই দুজনেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। কল্যাণবাবু বিরাট বাড়ি হয়েছে, বাড়ি বাড়িটাও সুন্দর, ওখানে গিয়ে দুজন একসঙ্গে বসে লনে চা খান, এটাই দেখতে আমাদের ভালো লাগবে।
আজকে রিসেপশন আছে, একটু উইশ করবেন? বা মহুয়া মৈত্রর রিসেপশন আছে আজকে বিয়ে, আজকে রিসেপশন আছে ওনাকে।
হুম, যে যেখানে থাকুক ভালো থাকুক। আমাদের বিরোধিতা রাজনৈতিক বিরোধিতা, ব্যক্তির সঙ্গে আমাদের কোনো আক্রোশ বিরোধিতা নেই। যে যেখানে থাকবেন ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন, দাম্পত্য কলহ থেকে দূরে থাকুন, প্রত্যেকে ভালো থাকুন।
শুভেন্দুর ওপরে যে আক্রমণ, তাই নিয়ে কি অমিত শাহের কাছে যাচ্ছেন, যাবেন আপনারা?
দেশের গৃহমন্ত্রী প্রত্যেকটা বিষয়ের কাছে জানা, তাকে নতুন করে গিয়ে জানাবার কোনো প্রয়োজন নেই। পুরো বিষয়টা জানেন। আমার সঙ্গে এই ঘটনা নিয়ে আজকে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কথা হয়েছে, কালকে সকালে আবার কথা হবে। পার্টি পুরো বিষয়টি জানেন, অন্যান্য মন্ত্রীরাও শুনেছেন এবং তারাও বিষয়টি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন।
দাদা, পশ্চিম মেদিনীপুরে প্রাথমিক শিক্ষা সংসদ একটা কর্মসূচি নিয়েছে আগামী এক মাস ধরে বাংলা মাধ্যম স্কুল, তারা এক মাস ধরে বিজ্ঞপ্তি পাঠিয়েছে সমস্ত স্কুলগুলোতে, যাতে বলা হচ্ছে এসো বাংলা শিখি, বাংলাকে ভালোবাসি। পশ্চিম মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ একটা এক মাসের কর্মসূচি নিয়েছে।
হুম না, বাচ্চাগুলোর জন্য চিন্তিত, আমি অত্যন্ত চিন্তিত এই কারণেই, কারণ যে কোনো সময় ওরা গুলি খেয়ে যেতে পারে। কারণ এভাবেই উত্তরবঙ্গের দুটি ছেলে, তারা উর্দু মাস তারা বাংলা মাস্টার মশাই চেয়েছিলেন, তার জায়গায় উর্দু মাস্টার মশাই পৌঁছে গিয়েছিল। কারণ ওদের এজেন্ডার মধ্যে আছে পশ্চিমবঙ্গকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু বলে, ফিরহাদ হাকিম যেটা বলেছিলেন। তো সেখানে আন্দোলন করতে গিয়ে দুজনে গুলি খেয়েছেন, একজন গুলি খেয়ে এখনো অসুস্থ হয়ে বেঁচে আছেন, দুজনের এখনো সৎকার হয়নি, তাদের বাবা মা নিজেদের বাড়ির সামনে দেহগুলোকে পুঁতে রেখে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা সেই পুলিশকে শাস্তি দিয়ে যারা গুলি চালিয়েছিলেন বা যারা এই ঘটনার সঙ্গে ছিলেন তাদের শাস্তি দিয়ে একটা বার্তা দিন। আমি ছেলেগুলোর জন্য খুব চিন্তিত, বাংলাকে ভালোবাসি বলতে গেলে আবার কোনো উর্দুভাষী এসে গুলি না চালিয়ে দেয়।
রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থানে দাঁড়িয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে হিন্দু ধর্ম বোঝার জন্য কোথাও যাওয়ার দরকার নেই, এখানেই শ্রীরামকৃষ্ণ এবং শ্রী সারদা দেবীর এবং বিবেকানন্দের কর্মক্ষেত্র, তারা বাংলায় কথা বলতেন।